করি যে আপনারা যাতে এরকম আমাদের উপরে যে বিশ্বাসটা আছে এটা রাখতে পারেন, আর আমরাও চেষ্টা করি যাতে আপনারা প্রতারিত না হন। আচ্ছা, তো আসলে যারা সাওয়ারিতে আসতে চায় তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি জি। যারা আসতে চায় আমি তাদেরকে বলবো এই শোরুমটা অনেক ভালো এবং উন্নত, এখানে কোনো প্রতারণা হয় না, এখানে কোনো প্রকার দুই নম্বরই কাজ হয় না।
জি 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 জি
আমি ওনাদেরকে বলবো যদি আসতে চায় আমি ইনশাল্লাহ ওদেরকে এনে পাঠাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর হচ্ছে আপনি যে প্রাইসটা পেয়েছেন ব্র্যান্ড নিউ বাইকের ক্ষেত্রে প্রাইসটা ম্যাটার করে, আপনি প্রাইসটা নিয়ে কতটুকু সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যথেষ্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আচ্ছা হইলো, এটা হচ্ছে R one five M Indo carbon edition, যেটা এটা হচ্ছে জামালপুর চলে যাচ্ছে। ঠিক আছে, আপনার ভিতরে কাজ থাকলে কমপ্লিট করতে পারেন। তারপর আসে হচ্ছে M silver B S seven icon performance, যেটা টোয়েন্টি টোয়েন্টি ফোর একদম সব থেকে লেটেস্ট এম সিলভার। আমরা একটু সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো, একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। তাসনিম আহমেদ হিমেল।
তাসনিম আহমেদ হিমেল।
জি, সিলেট থেকে।
কোথা থেকে আসছেন? সিলেট থেকে ঢাকা। তো এত দূর থেকে সাওয়ারিতে কেন?
এই তো মানে ট্রাস্টেড এই জন্য, মানে বিশ্বাসযোগ্য এই জন্য আসছি।
ট্রাস্টেড। আচ্ছা, এই জন্য আসছেন।
জি।
আচ্ছা, তো আসলে সিলেট বা ঢাকার মধ্যে তো আরো অনেক শোরুম ছিল, তো ওগুলা বাদ দিয়ে যে সাওয়ারিতে আসলেন,
না, ওইগুলা রিভিউ দেখেছি, মনে করেন অনেকটা মানে ফ্রড আছে, এই জন্য আর এই জন্য আর মনে করেন ও- অন্যগুলাতে যাই নাই।
ফ্রড আছে। আচ্ছা
ট্রাস্টেড সাওয়ারি আছে, এই জন্য ট্রাস্টেড সাওয়ারিতে আসছে।
আচ্ছা, আপনার মনে হয়েছে যে সাওয়ারিটা ট্রাস্টেড, এই জন্যই এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এত দূর থেকে তো আপনার মনে হয়েছে, তারপর যখন আপনি এসে বাইক নিলেন তারপর আপনার কি মনে হলো, ট্রাস্ট কতটুকু লাইক মানে মনে হয়েছে যে খারাপ ভালো ওভারঅল?
মানে দেখে মনে হচ্ছে তো ভালো, এনে তাদের বিয়ে।
এখন নিচ্ছেন যেহেতু, এরপরে আর কি আফটার সেল সার্ভিস আমরা যেটা দিই ওটা হওয়ার পরে নেওয়ার পরে আর কি বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এই বাইকটা তো কুরিয়ারে নিয়ে যাবেন, রাইট?
হ্যাঁ, কুরিয়ারে নিয়ে যাও।
কুরিয়ারে নিয়ে যাবেন, ওকে। সো আসলে আচ্ছা, সো আসলে কুরিয়ারে নিয়ে যাবেন, সমস্যা নাই।
প্রাইস কি বেস্ট প্রাইস?
তো আপনি যদি নেক্সট টাইম সেল বা এক্সচেঞ্জ করতে চান আমাদের কাছে করতে পারবেন। তো আর হচ্ছে হলো ধরেন আমরা যে প্রাইসটা দিই ওইটা নিয়ে কতটুকু আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট আমি।
আমরা কিন্তু সবসময় বলে একটা বেস্ট প্রাইস দিয়ে থাকি, সো ওই বেস্ট প্রাইসটা কি দিতে পারছি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো আসলে আরেকটা জিনিস ভাই, সিলেট থেকে যারা দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন সিলেটি ভাষায়।
এ, যারা নিতেও চায় মনে করেন সবারই ট্রাস্টেড বিশ্বাসযোগ্য আছে, আইন জানি নেওয়ার লাগে।
জি আচ্ছা ঠিক আছে। সো যারা যারা সিলেট থেকে দেখেন তারা হচ্ছে হলো সাওয়ারিতে চলে আসবেন। আচ্ছা, এরপর হচ্ছে হলো R one five M monster edition B S seven icon performance, এটাও আইকন টোয়েন্টি টোয়েন্টি ফোর একদম লেটেস্টটা।
কয়টা সেল যাচ্ছে একসাথে? এই তিনটা?
তো এই যে ভাইয়া আসছে সাদা ড্রেস পরে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
ওরে,
আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই। S M Abdullah.
S M Abdullah, একটু জোরে কথা বলবেন।
জি জি।
সো কোথা থেকে আসছেন?
টঙ্গী থেকে আসছি।
টঙ্গী থেকে, ওকে।
জি।
সো স্যারের সাথে পরিচয় কতদিন যাবত?
উম, চার পাঁচ বছর।
চার পাঁচ বছর, ওকে।
জি।
সো এরকম তো স্যারের সাথে যে পরিচয়, তো এর আগে কি সাওয়ারিতে আসা হয়েছে?
আসা হয়েছে, কাজিন নিছিল বাইক, দুইটা বাইক নিছিল, তখন আসা হয়েছিল।
তখন আসা হয়েছিল। তো তাদের যে তারা যে বাইকগুলো নিছিল ওই বাইকের ব্যাপারে কতটুকু কি কমপ্লেইন, ভালো খারাপ কি কি আছে একটু শুনি।
না, কমপ্লেন নেই কোনো, এমনি গাড়ি ভালো।
গাড়ি ভালো, আচ্ছা।
জি
সো এখন এরপর আপনার মনে হয়েছে যে কাজিন গুলো নিয়েছে গাড়ি ভালো, এই জন্য আমাদের কাছে এখন নিয়ে যাচ্ছেন বাইক, ওকে।
জি জি।
সো আসলে ব্র্যান্ড নিউ বাইকের ক্ষেত্রে মেইনলি প্রাইসটা ম্যাটার করে, আপনি প্রাইসটা নিয়ে কতটুকু সন্তুষ্ট ভাইয়া?
প্রাইসটা সন্তুষ্ট আমি।
আচ্ছা ঠিক আছে, তো
আপনি যাচাই করছেন ভাই অন্যান্য জায়গা থেকে?
জি জি অন্য অন্য জায়গায় যাচাই করছি, জায়গায় তো পাইছি।
আচ্ছা হ্যাঁ, so আপনি যদি যাচাই করেন তাহলে আসলে হচ্ছে হইলো বুঝতে পারবেন আমাদের প্রাইসটা কতটুকু আপনাদের জন্য একটা বেস্ট প্রাইস, আমরা সবসময় যেটা বলি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, সো যারা সওয়ারিতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন,
হুম ভাই,
মানে যারা আসতে চায়।
অবশ্যই আসতে পারে, এটা বিশ্বস্ত অনেক, আসতে পারে।
আচ্ছা, শোরুমটা দেখে কিরকম লাগছে বাইকগুলো, অন্যান্য বাইক যেহেতু বাইক নিছেন?
অন্য অন্য বাইকগুলো অনেক ভালো।
আমাদের ইউজ শোরুমটা দেখেছেন ভাইয়া?
না না, ইউজ শোরুমটা দেখা হয়নি।
আচ্ছা, ওইটা দেখার জন্য বলবো, ওইটা দেখার জন্য একটা ইনভাইটেশন দিলাম ভাইয়ারে।
জি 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 অবশ্যই।
আর শুভকামনা রইলো ভাইয়া। তো আসসালামু আলাইকুম। আহ, মোটামুটি যারা হচ্ছে ভিডিওটা কষ্ট করে এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের হচ্ছে ঈদের সামনে বেশ ভালো মানে অনেক কালেকশন আছে ব্র্যান্ড নিউ সিবিইউ বাইকের। তো ব্র্যান্ড নিউ সিবিইউ বাইক যারা হচ্ছে বেস্ট প্রাইসে নিতে চান এই ঈদের মধ্যে, তারা সরাসরি সাওয়ারিতে চলে আসেন। অ্যান্ড খুব ফাস্ট আসতে হবে, কারণ আহ, সময় আসলে বেশি নাই, আহ, রোজা প্রায় শেষের দিকে। তো যারা ঈদের আগে নিতে চান তারা চলে এখনই চলে আসেন সাওয়ারিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।